ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে হামলা ও ভাঙচুর। শনিবার সন্ধ্যায় শহরের গীতাঞ্জলি সড়কের ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ছিঁড়া ও চেয়ার টেবিল ভাঙচুর করা হয়। অভিযোগ পাওয়া গেছে, ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি এম এ মজিদের অনুসারী মুক্তার তরিকুল সহ দশ বারো জনের দল হঠাৎ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে হামলা চালায়। এ হামলায় শহরের থমথমে অবস্থা বিরাজ করছে। পার্টি অফিসে হামলা ও বেগম খালেদা জিয়া, তারেক রহমানের ছবি ছেঁড়ার প্রতিবাদে তাৎক্ষণিক শহরে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির নেতা কর্মীরা। এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন র্যাব কেন্দ্রীয় কমিটির সদস্য ঝিনাইদহ জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার ইব্রাহিম রহমান বাবু।
পার্টি অফিসে হামলা কেন? জবাব চাই দিতে হবে। বাসায় হামলা কেন? জবাব চাই দিতে হবে। বাসায় হামলা কেন? জবাব চাই দিতে হবে। বাবু ভাইয়ের ভয় নাই, বাবু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবু ভাইয়ের ভয় নাই। পার্টি অফিসে হামলা কেন? খালেদা জিয়ার ছবির উপর হামলা কেন? জিয়াউর রহমানের ছবিতে হামলা কেন? বাবু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, পার্টি অফিসে হামলা কেন? পার্টি অফিসে হামলা কেন? বাবু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাবু ভাইয়ের ভয় নাই। পার্টি অফিসে হামলা কেন? জবাব চাই দিতে হবে। বাবু ভাইয়ের ভয় নাই।